বলতেছিল বাবর কে, বাবর কে, আমি বলছিলাম বাবর সাহেব হলো ভারতের বাপ।
আরে বাবর কে, বাবর কে, কে?
বাবর ভারতের বাপ।
হ্যাঁ, বাবর ভারতের বাপ।
সাম্প্রতিক সময়ে আপনার একটা কথা, এটা এত ভাইরাল, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, টিকটক, কথাটি ছিল হচ্ছে এমন যে বাবর কে, বাবর কে, বাবর কে।
কি করছে
এখন তো বাংলাদেশে মনে হয় যে কয়েকজন সবচাইতে বেশি আলোচিত, এর মধ্যে একজন আছে না সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। আমরাও যখন ছোটবেলায় ছিলাম ওই সময় তো সে স্বরাষ্ট্রমন্ত্রী চুলগুলো দেখে, তার কাপড় চোপড় দেখে সব যুবকরা গর্ব করতো, হায় মন্ত্রী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, লুৎফর রহমান বাবর উনি মুক্তি পেয়েছেন, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। আমরা সেই বিষয় নিয়ে বিডি স্ক্রিনে গিয়ে সরাসরি ভিডিও ফুটেজটা দেখে আসি, পরবর্তীতে আপডেট ভিডিও সম্পর্কে কথা বলবো।
বলতেছিল বাবর কে, বাবর কে, আমি বলছিলাম বাবর সাহেব হলো ভারতের বাপ।
আরে বাবর কে, বাবর কে, কে?
বাবর ভারতের বাপ।
হ্যাঁ, বাবর ভারতের বাপ।
সাম্প্রতিক সময়ে আপনার একটা কথা, এটা এত ভাইরাল, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, টিকটক, কথাটি ছিল হচ্ছে এমন যে বাবর কে, বাবর কে, বাবর কে, আর বাবর হচ্ছে ভারতের বাপ।
কি করছে
আসলে এই কথাটি কোন প্রসঙ্গে আসছিল সেদিন, এবং এমন কথা অনেকে ভারতকে বলে না, কারণ আমরা শুনি যে ভারতের বিরুদ্ধে কিছু বললে ভিসা বন্ধ হয়ে যায়, নানা সমস্যা হয়। সেদিনের আসলে এই কথাটি বলার প্রেক্ষাপট আসলে কি ছিল একটু বলবেন?
ভারতের স্বাধীনতাকামী গোষ্ঠীর অনেক প্রতিনিধি আমাদের সাথে মাঝে মাঝে কথা বলে, যেটা আমরা ইন্ডিয়ান নাম্বারগুলো থেকে আসে, তারা আমাদের কাছ থেকে বাবর ভাইয়ের খোঁজ নেয় যে বাবর ভাই কি বের হবে না, হ্যাঁ, এবং তারা বাবর ভাইকে ভাই বলে। তখন আমি বুঝি যে এই সেভেন সিস্টারের মানুষগুলো বাবর ভাইকে অসম্মান করে না, তারা বাবর ভাইকে ভালোবাসে। এটাই কিন্তু মানে বিষয় যে এমনিতে রাষ্ট্র হিসেবে ভারত বাবর ভাইকে শত্রু মনে করতে পারে, কিন্তু এই যে সেভেন সিস্টারের নিপীড়িত মানুষগুলো আছে, এরা কিন্তু বাবর ভাইকে খুব সমীহ করে। আমি তাদের অনেকের সাথে কথা বলেছি। তো এই জন্যই আমি বলছিলাম যে যখন ময়ূখ বলতেছিল বাবর কে, বাবর কে, আমি বলছিলাম বাবর সাহেব হলো ভারতের বাপ, ঠিক আছে। তো এটা ভারত তো তাকে শত্রু মনে করে। দেখেন অন্য সবাই জেল থেকে বের হয়ে গেছে আরও অনেক আগে, যেদিন গণঅভ্যুত্থান হলো পরের দিনই 90% কারাবন্দীরা বের হয়ে গেছে, কিন্তু ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করা বাবর ভাইকে কিন্তু ছাড়ে নাই। বাংলাদেশের মধ্যে আইনগত জটিলতা, বিভিন্ন মার প্যাঁচ দিয়ে 6টা মাস ওনাকে আরও জেলে রাখা হলো এই সরকারের সময়েও। এটাই একটা প্রমাণ যে বাবর ভাই অন্যান্য কারাবন্দীদের চেয়ে আলাদা এবং অন্যান্য নেতাদের চেয়ে তার ত্যাগ বেশি এবং অন্য নেতাদের চেয়ে তাকে ভারত বেশি থ্রেট মনে করে।
এটাই হলো মূল বিষয় যে বাবর ভাইকে ওই জন্য ওইভাবে বলেছিলাম যে এই যে এখনো জেলে আছে, তোমরা যারা অসম্মান করো, বিভিন্ন ধরনের ইঙ্গিতপূর্ণ কথা বলে, তাকে দেখতে হবে। এবং এই মুহূর্তে বিএনপির উচিত যে তাকে সামনে আগায় দেওয়া, বিএনপির নেতা কর্মী সবাইকে তাকে সামনে আগায় দিলে পুরো বিএনপি আলোকিত হয়ে যাবে, সম্মানিত হবে।
নেক্সট, আমরা দেখলাম গত কয়েকদিন আগে যার কথা আমরা তখন বলছিলাম, লুৎফুজ্জামান বাবর, তিনি বের হলেন এবং তিনি এমনভাবে বের হলেন, আমার মনে হয় না যে বাংলাদেশের ইতিহাসে কোনো বন্দি কারাগার থেকে এইভাবে বের হয়ে আসছেন। অন্তত আমরা যারা এই প্রজন্মের আমরা হয়তো এইভাবে দেখিনি। একজন রাজনৈতিক কর্মী হিসেবে, রাজনীতিবিদ হিসেবে, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে কি মনে করেন যে বাবরের সেই যে পাওয়ার, প্রতিপত্তি, সেই ক্ষমতা, এগুলো আরো একবার কি বাংলাদেশের হয়ে আমরা দেখব কিনা?
বাবর ভাই জেলে থাকলেও বাবর ভাই সবচেয়ে শক্তিশালী রাজনীতিবিদই ছিল। মানুষের তার প্রতি আবেগগুলো পুঞ্জীভূত হচ্ছে ধীরে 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 ধীরে। এত কষ্ট করেছেন, এত নিপীড়ন করেছে, এত অসম্মান করেছে তাকে, মিডিয়া ট্রায়াল সহ নানাভাবে তাকে ক্রিমিনাল হিসেবে উপস্থাপন করছে। সবকিছু মিলিয়ে তার নিপীড়নের মাত্রাটা অনেক বেশি, অনেক পুঞ্জীভূত হয়েছে। ওই জন্য নাগরিকরাও তাকে ভালোবেসে তাকে বাঁধ ভাঙা একটা গেট ভেঙে ঢুকে যাচ্ছে, কতটুকু ভালোবাসা এটা। আমরা তাকে ভালোবাসি, সবাই ভালোবাসে। এবং দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে যেরকম দলমত নির্বিশেষে সবাই ভালোবাসে, ওইরকম বাবর ভাই হলো বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের প্রতিনিধি। ওই জায়গা থেকে তার অনেক ভালোবাসা এবং জাতীয়তাবাদী দলের উচিত তাকে সামনে রেখে বিএনপিকে আলোকিত করা এবং সম্মানিত করা।
আমি প্রশ্নটা একটু আবার ঘুরে ফিরে করতে চাই যে দীর্ঘ 17 বছর তিনি ছিলেন না, এই জায়গায় অনেকে আসছেন, অনেক নতুন নেতৃত্ব তৈরি হয়েছে, আগামীতে নির্বাচন করবে বিএনপি, হয়তো ক্ষমতায় আসবে। আর সেদিক থেকে বাবর সাহেব, যার কথা আমরা বলছি, আপনার কাছে কি মনে হয় তিনি তার যে প্রাপ্য যে সম্মান বা জায়গাটুকু সেটি তিনি পাবেন কিনা, কি মনে হয় আপনার কাছে?
বাবর ভাইকে যদি সামনে স্বরাষ্ট্রমন্ত্রী না করে তাহলে আবার একটা বিপ্লব হবে এবং গণ অভ্যুত্থান হয়ে যাবে, ঠিক আছে? মানুষ বিক্ষোভ শুরু করবে। মানুষ চায় যে উনি দ্রুত আবার স্বরাষ্ট্রমন্ত্রী হোক এবং দেশের সার্বভৌমত্বের জন্য ওনার স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া দরকার।
কিছুক্ষণ আগে আপনি
আমাদের বিজিবিকে গাইড করার জন্য, আমাদের সেনাবাহিনীকে গাইড করার জন্য ওনাকে এই জায়গায় আসা খুব জরুরি। অনেক জায়গায় জায়গায় আওয়ামী দালালদের ভরে গেছে, এগুলো সংস্কার করতে হবে। এই সংস্কার কে করবে? বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা? আমরা কি বিশ্বাস করি না? এই সংস্কারটা হতে হবে বাবর ভাইয়ের হাত দিয়ে হতে হবে। সেনাবাহিনী সংস্কার করতে হবে, পুলিশ সংস্কার হতে হবে, র্যাব, সব কিছু সংস্কার হতে হবে বাবর ভাইয়ের হাত দিয়ে। মানুষ অপেক্ষা করতেছে কখন সে স্বরাষ্ট্রমন্ত্রী হবে।
বিশেষ করে আপনার কথায় যদি বলি, ব্যক্তি আপনার কথায় যদি বলি, কোনোভাবে যোগাযোগ হতো কিনা বা উনি আপনার সম্পর্কে জানে কিনা, বা আপনি তার সম্পর্কে কি জানতেন, এই মেসেজগুলো আসলে উনি জানেন কিনা, এই ব্যাপারে কি বলবেন?
বাবর ভাইয়ের পিএস হায়দার ভাই, তিনি আমার সাথে মাঝে মাঝে যোগাযোগ করেন এবং বিভিন্ন কিছু আপডেট নেন এবং আপডেট দেন। এবং আমাদের এই অ্যাক্টিভিজম, তার মুক্তির বিষয়ে আমরা যে কথা বলি, এটা বাবর ভাই জানতেন বা দেখতেন।
এটা এবং উনি এটা আবার কনফার্ম করেন যে তিনি আমাদের বিষয়গুলো দেখছেন এবং তিনি আমাদের ভালোবাসেন। ওইখান থেকে আবার রেসপন্স করতেন জেলখানা থেকে। আমিও জেলে ছিলাম, সব কিছু মিলিয়ে একটা কমিউনিকেশন জেলে থাকা অবস্থাতেই হায়দার ভাইয়ের সঙ্গে হতো, আমাদের কথাবার্তা হতো। বাবর ভাইয়ের সাথে তো দেখা করবোই, একটু ভিড় কমুক। এখন বাবর ভাই অনেক বিজি, আসছে। আমাদের কথাবার্তা তো সার্বভৌমত্ব কেন্দ্রিক আমাদের লড়াইটা, আমরা ওই সব বিষয়ে কথা বলতে একটু ফ্রি টাইম প্রয়োজন, একটু ফ্রি হলেই।
এখন তো বাংলাদেশে মনে হয় যে কয়েকজন সবচাইতে বেশি আলোচিত, এর মধ্যে একজন আছে না সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। আমরাও যখন ছোটবেলায় ছিলাম ওই সময় তো সে স্বরাষ্ট্রমন্ত্রী চুলগুলো দেখে, তার কাপড় চোপড় দেখে সব যুবকরা গর্ব করতো, আয় মন্ত্রী থাকলে এই না একজন আছে। তা আমি আমাদের কারগুজারি শোনাই, আমরা যখন ওই ঢাকা কেন্দ্রীয় কারাগারে গেলাম, যেটা কেরানীগঞ্জে অবস্থিত, জায়গাটা কেরানীগঞ্জ আর নাম হলো ঢাকা কেন্দ্রীয় কারাগার, সেখানে কিন্তু লুৎফুজ্জামান বাবর সাহেব থাকেন। এখন লুৎফুজ্জামান বাবর সাহেবের জামানায়, মানে সেই 2001 থেকে 6 সালে, সেই সময় কিন্তু বাংলাদেশের এক গঠন হয় এবং জঙ্গি দমনের এই খেলা শুরু হয়। তো এখন কিছু তো তারা এটা ঠিক আছে যে তাদের দৃষ্টিতে যারা জঙ্গি সন্ত্রাসী তাদের নিধন করেছে, কিন্তু এই নামে কত নিরীহ নিষ্পাপ মানুষকে পর্যন্ত জুলুম করেছে। 2001 থেকে 2006 যারা প্রাপ্তবয়স্ক ছিলেন, কারো কারো মনে থাকতে পারে, সবার না থাকলেও। আমি সিলেটে যে মাদ্রাসায় পড়তাম, সিলেটের প্রখ্যাত বুজুর্গ ছিলেন শেখ নুরুদ্দিন গহরপুর রহমতুল্লাহ আলাইহি, আমাদের উস্তাদ। একেবারে ছোট বয়সে আমরা হযরতকে পেয়েছি হুজুরের মাদ্রাসা। এবং আপনাদের ময়মনসিংহের মধ্যে তো হুজুর অতি পরিচিত, আপনারা ময়মনসিংহের শেষ কথা না, কারণ হুজুরের জানাজা এক মোমেন শাহী থেকে এত বিপুল পরিমাণ গাড়ি গিয়েছে যেটা সিলেটের ইতিহাসও বেনজির ঘটনা। তো হুজুর ছিলেন আমাদের মাদ্রাসার মোহতামিম, মানে প্রিন্সিপাল। তো সে সময় আমি হিফজ শুরু করেছিলাম যে উস্তাদের কাছে, হাফেজ মাহমুদুল হাসান সাহেব নাম, বাড়ি হলো মৌলভীবাজার। মৌলভীবাজার সিলেটের একটা জেলা। তাকে একদিন রাতের বেলা, রাত সম্ভবত 3টার দিকে সেই র্যাব এবং অন্যান্য বাহিনীরা এসে তাকে তুলে নিয়ে গেল। 3 মাস পর্যন্ত আল্লাহর বান্দার হদিস নাই। তাকে নিয়ে এমন জুলুম করা হলো, এমন নির্যাতন করা হলো, এরপর তাকে ছেড়ে দেওয়া হলো। তাকে বলা হলো আসলে সরি, আমাদের মিস্টেক হয়েছে, ভুল হয়েছে, আমরা মূলত মৌলভীবাজারের মাহমুদকে ধরতে চাই, তবে সেই মাহমুদটা কে এটা আসলে আমরা জানি না, মানে তার গ্রাম কোনটা, তার বাপের নাম কি, এগুলো জানি না। এখন মৌলভীবাজারের মাহমুদ যে কয়টা আছে সবাইকে নিয়ে আমাদের মোটামুটি সন্দেহ। তো এখন এই কাকতালীয় মিলে যাওয়ার কারণে আপনাকে আমরা নিয়েছি, সরি আমাদের ভুল হয়েছে। এতদিন ইনকোয়ারির পর আমরা বুঝেছি না আসলে আপনি সেই লোকটা না। কিন্তু আল্লাহর বান্দাকে, অনেক সুন্দর স্বাস্থ্য ছিল সে ছোটবেলায় দেখা, আল্লাহর বান্দাকে 3 মাস অথবা একটু কম বেশি হবে এত জুলুম করা হয়েছে, এত নির্যাতন করা হয়েছে, ফিরে আসার পর আল্লাহর বান্দা বেশি দিন বাঁচেই নাই। কয়েকদিন পর একেবারে টকবকে জোয়ান, বয়স 30-এর আশপাশে হবে সর্বোচ্চ, আল্লাহর বান্দা কয়েকদিনের মধ্যে মারা গিয়েছে।
তো এখন সরি বললেই কি, পা ধরে ক্ষমা চাইলেই কি, এই যে মানুষের জীবনটারে বরবাদ করে দিল, এখন এটার হবে কি? এই যে যত মানুষের উপর জুলুম হয়েছে, এইরকম জুলুমের ঘটনা ওই সময় ঘটে নাই, বহুত ঘটেছে। তো আমরা কারাগারে দেখতাম যাদের নামে জঙ্গি মামলা আছে, যে সময় হেফাজতের মানুষদেরকে 21 সালে ওই বাংলাদেশের পেয়ারা মহাব্বতের ব্যক্তিত্ব নরেন্দ্র মোদীজি, সাবেক মহাব্বতের ব্যক্তিত্ব আর কি, তার বিরুদ্ধে আন্দোলন করার কারণে একসঙ্গে নিয়ে গণহারে ঢোকালো। আমাদের অধিকাংশের মামলাও দিয়ে রাখেছে জঙ্গি মামলা। এখন বাবর সাহেব জেলখানায় এমনি সবাইকে নিয়ে চলে, সবার সাথে ভালো একটা মহাব্বত। যারা কেন্দ্রীয় কারাগারে গিয়েছেন জানার কথা, অনেকের সাথে দেখাও হয়, বাকি জেলে মোবাইল নাই বলে সেলফি ছাড়তে পারে না ফেসবুকে, না হলে ডেইলি আপনারা বাবর সাহেবের সঙ্গে ফেসবুকে ছবি আপলোড দেখতে পেতেন। তো সবার সাথেই মহাব্বত ভালো, কিন্তু যদি খালি শোনে কারো নামে জঙ্গি মামলা আছে, এমন ভয় পাওয়া পায়, এমন দূরে থাকা থাকে। যেমন আমাদের কয়েকজন সাথে শোনালো যে হঠাৎ দেখে বাবর সাহেব সামনে, দেখে এরকম একজন পাবলিক ফিগারকে সামনে দেখলে তো একটু কথা বলতে ইচ্ছেই হয়, সালাম দিল, উনিও জবাব দিলেন, কেমন আছেন ইত্যাদি কথাবার্তা বললেন। তিনি ওই ক্যান্টিন থেকে খাবার দাবার কিনে তাদেরকে নাস্তাও করালেন, হুজুর মানুষ, মহব্বতের সাথে নাস্তা করাচ্ছেন, কথাবার্তা বলছেন। হঠাৎ জিজ্ঞেস করলেন, আপনাদের মামলা কি? বললো জঙ্গি মামলা, সন্ত্রাস বিরোধী মামলা। আস্তে করে উঠে চলে গেলেন, কারণ তার ভেতরে একটা ভয় ঢুকে গেছে। আমি যেহেতু অনেকের, মানে আমি বলতে স্বরাষ্ট্রমন্ত্রী যারা থাকে, দেশে আকাম কুকাম যা হয় একটা দায় কিন্তু অটোমেটিক তাদের কাছে চলে আসে। আমি যেহেতু অনেকের কষ্ট দিয়েছি জঙ্গি মামলার নামে, এখন যদি কোনোভাবে এরা আমারে এখানে জেলের মধ্যে রাগ ঝাড়ে, আমার পরিণতি কি হবে? তাহলে আমাদের তো একদিন বের হতে হবে, সুযোগ পেলে আবার মন্ত্রী এমপি কিছু একটা হতে হবে। এখন যদি জঙ্গিরা জেলের মধ্যে বানায় দেয় তাহলে পরিস্থিতিটা কি হবে? তো মানুষের বিষয়টাই এমন, মানুষ যখন সবল থাকে একসুরে কথা বলে, যখন দুর্বল হয় সুর সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়।
স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট ভিডিও দেখতে নয়ন সারিতে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।